আপনি ফেসবুক পেজ চালান, এখান থেকে অর্থ উপার্জন করতে চান, আর অর্থ উপার্জন করতে হলে আপনার ভিডিওতে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়া অত্যন্ত জরুরি। আসলে কিভাবে এই ভিউগুলো আনবেন খুব সহজে, আজকে এই গোপন টিপসটি আপনাদেরকে শিখাবো। অবশ্যই আপনারা সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, কোথাও স্কিপ করবেন না, টানাটানি করবেন না এবং আমার এই ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব এবং এই গোপন টিপসটি আপনাদেরকে শিখাবো। অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এবার আসি মূল আলোচনায়। আপনি একটা ভিডিও ছাড়লেন, সেই ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধব বা দর্শকরা দেখে, তারা কিন্তু ভিডিও শেয়ার দেয় না। আর আপনার ভিডিও যখন শেয়ার হবে না, তখন সেখান থেকে কিন্তু আপনার ভিউ আসবে না। কিন্তু আমি বলছি চারশো, পাঁচশো, এক হাজার শেয়ার হবে। সেই শেয়ারটি কিভাবে হবে? আপনার নিজের ভিডিও আপনি নিজে শেয়ার করবেন। আপনি বিষয়টি শুনে হয়তো অবাক হতে পারেন, আসলে এখানে অবাক হওয়ার মতন কিছু নেই, যেটা সত্য সেটা বলছি। ফেসবুক নিজে থেকেই বলছে যে আপনার নিজের ভিডিও আপনি শেয়ার দিন, কিন্তু আপনার নিজের ভিডিও আপনি যখন শেয়ার দিবেন তখন কিন্তু ভিউ আসবে, আপনার পেজে কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের ক্ষতি হবে না। কিন্তু নিয়ম মাফিক বা নিয়ম মেনে আপনার ভিডিও শেয়ার দিতে হবে। সেই নিয়মটা হলো কি, এবার মনোযোগ সহকারে শুনুন। নিয়ম হলো যে আপনি যে ভিডিওটা ছেড়েছেন সেই ভিডিওটা আপনি বিভিন্ন ধরনের গ্রুপে শেয়ার করবেন। এখন এখানে কিন্তু ভুল করা যাবে না। গ্রুপ বলতে অটো অ্যাপ্রুভাল গ্রুপ, যে গ্রুপটিতে আপনি একটা ভিডিও শেয়ার করার সাথে সাথে, আপনি একটা পোস্ট শেয়ার করার সাথে সাথে চলে যাবে, কোনো অনুমোদন লাগবে না। এমন এমন কিছু গ্রুপ আপনাদের খুঁজে বের করতে হবে কষ্ট করে। যখন আপনি একশো, দেড়শো, দুইশো, তিনশো এরকম অটো অ্যাপ্রুভাল গ্রুপ আপনি খুঁজে বের করবেন, কোনো পারমিশন ছাড়া আপনার ভিডিও সেখানে শেয়ার হয়ে যাবে। আপনি ওইসব গ্রুপগুলো খুঁজে বের করে আপনার ভিডিওকে শেয়ার দেবেন। তবে একটা বিষয় মনে রাখবেন, একটা ভিডিওকে একটা গ্রুপে একবারে শেয়ার দিবেন, এর বেশি দ্বিতীয়বার শেয়ার দিবেন না। যখন আপনার একটা ভিডিওকে অটো অ্যাপ্রুভাল গ্রুপে আপনি যখন পঞ্চাশটা গ্রুপে শেয়ার দেবেন, সেখান থেকে পাঁচজন করে যদি দেখে আপনার কত পরিমাণে ভিউ আসছে, আপনি একটু বিবেচনা করে দেখেন। যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয়, ভিডিও মানসম্পন্ন হয়, সেখানে থেকে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, একশো পার্সেন্ট ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে।
কখনো কোনো দিন কোনো বন্ধু বান্ধব আপনার ভিডিও শেয়ার দেবে না। কখনো কোনো দিন আপনার ফেসবুকে যারা ফলোয়ার আছে তারা আপনার ভিডিওকে দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড দেখে ঠেলে দেবে, শেয়ার দেবে না। আসলে আমাদের বন্ধু বান্ধবরা ভিডিও কিন্তু শেয়ার দেয় না। এই বিষয়টি আপনার সর্বক্ষণিক মনে রাখতে হবে। আরেকটা বিষয় সবচেয়ে আপনার মনে রাখতে হবে যে আপনি কত পরিমাণ ভিউ গ্রুপে যুক্ত হবেন। অনেক গ্রুপে দেখবেন ওয়ান মিলিয়ন ভিউ রয়েছে, অনেক গ্রুপে দেখবেন এক লক্ষ ভিউ রয়েছে। এরকম কিছু গ্রুপ, অটো অ্যাপ্রুভাল গ্রুপ আপনারা খুঁজে খুঁজে বের করবেন। সেগুলোকে স্ক্রিনশট দিয়ে আপনার মোবাইলে সেভ করে রাখবেন এবং ওটাকে একটা সিরিয়াল মেনটেন পর্যায়ে রাখবেন। দেখে আপনি খুব হিসাব করে সচেতনভাবে আপনার ভিডিওকে সেখানে শেয়ার দিন, চলে আসবে মিলিয়ন মিলিয়ন ভিউ, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। অবশ্যই বিষয়টি মনে রাখবেন। যদি ভিডিওটি আপনার কোনো কাজে এসে থাকে, উপকারে এসে থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। শাহিন ভাই পেজে থাকবেন।